হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে শত্রুরা কি বারবার তান্ত্রিকের কাছে যাচ্ছে আর গিয়ে কি বা করছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading. Personal reading and personal remedy is not free. আর মাথায় রাখতে হবে যে one one seven six Har Har Mahadev Shivkali Durga Allah claim করতে হবে, ক্লেমটা মাস্ট। আচ্ছা, এই শত্রু কারা? এই যে শত্রু শব্দটা বললাম, শত্রুরা কারা? যারা বিবেক বিক্রি করে দেয় তারাই শত্রু। আর কারা বিবেক বিক্রি করে? কার একটা জাম্প হলো। আর কারা বিবেক বিক্রি করে? যারা স্বার্থপর, বেঈমান, সুযোগ সন্ধানী, তারাই বিবেক বিক্রি করে দেয়। তো ওই কারা এই মানুষগুলো স্বার্থপর? কারো হাজবেন্ড, কারো বয়ফ্রেন্ড, কারো ওয়াইফ, কারো সন্তান। সন্তানরাও বিবেক বিক্রি করে দেয়, তাই এত বৃদ্ধাশ্রম, তাই না? সন্তানরাও যদি বিবেক বিক্রি না করে দিত তাহলে এত বৃদ্ধাশ্রম তৈরি হতো না, ঠিক আছে? গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, যাদেরই স্বার্থ চরিতার্থ হয় না তারাই বিবেক বিক্রি করে দেয়, আর তারাই আমাদের জীবনে শত্রু হয়ে যায়, তাই না? তো চলুন দেখে নি, যারা বিবেক বিক্রি করে দিয়েছে তারা কি তন্ত্রমন্ত্র ক্রিয়া করছে? আর যদি করেও থাকে তাহলে তার পরিণতি কি হচ্ছে বা তাদের মনের মধ্যে কি চলছে? চলুন আর দেরি করব না, দেখে নিই তন্ত্রমন্ত্র ক্রিয়া করছে কি করছে না। দেখেছেন, এটা একবার আমার এখান থেকে কার্ডটা সাফাল করতে করতে ডেভিলের কার্ডটা এসেছিল, আমি কার্ডটা আবার নিলাম, তুলে নিলাম, কিন্তু আবারও মানে আমাকে ইউনিভার্স সংকেত দিচ্ছিলেন যে এটাই ফার্স্ট কার্ড আসবে, তবু ওই বলে না একটু উপরে উঠে যাওয়া, আমারও মনে হলো হয়তো এটা নাও আসতে পারে, আরেকবার কার্ডটা সাফাল করি না, ইউনিভার্স তো জানেন সবটাই, তাই ইউনিভার্স আবারও এই কার্ডটা দিয়েই শুরু করলেন। হ্যাঁ, আপনি যারা বিবেক বিক্রি করে দিয়েছেন, হুম, তা তারা অলরেডি এখন তন্ত্রমন্ত্র ক্রিয়া করছে। আবার কি এসছে? ডেভিল কার্ডের পর থ্রি অফ সোর্সের কার্ড, তার মানে তন্ত্রমন্ত্র ক্রিয়া তাদের উপরেই হচ্ছে যাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে এখনও সম্পর্ক স্টে আছে, ওকে, এখনও সম্পর্কটা পুরোপুরিভাবে বিচ্ছেদ হয়নি, বা অনেকের নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে রয়েছে, বা অনেকের ডিভোর্স কেস চলছে, বা ডিভোর্স হবে হবে করে ডিভোর্সটা হচ্ছে না, ডিভোর্সটা ঝুলে রয়েছে। সেখান থেকে শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, যে রিলেশনশিপে যেখান থেকে হোক আপনাদের উপর কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে।
এবং আপনাদের সম্পর্কটাকে বিচ্ছেদ করার জন্য কিন্তু উঠে পড়ে লাগা হয়েছে। এবং এখানে দেখা যাচ্ছে যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে রয়েছেন সেখান থেকেও কিন্তু, মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে আছেন বাট ওয়াইফের সঙ্গে একই ছাদের তলায় রয়েছেন বা হাজব্যান্ডের সঙ্গে একই ছাদের তলায় রয়েছেন, সেখান থেকে কিন্তু যার সঙ্গে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়েছেন সেই মানুষও কিন্তু আপনার সঙ্গে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করছে আপনাকে পুরোপুরি সেখান থেকে বিচ্ছেদ করার জন্য। ওকে, আচ্ছা, অনেকের কিন্তু সেক্সুয়াল পার্টে কিন্তু প্রবলেম আসতে পারে, কারণ এখানে সেটাই ইন্ডিকেট করছে। হুম, অনেকের কি বলবো যৌনাঙ্গতে প্রবলেম হতে পারে। ওকে, কারণ এখানে সেটাই ইন্ডিকেট করছে এবং সেখান থেকে কিন্তু টাকা পয়সা খরচা হবে। তাই যাদের এরকম ইউরিন ইনফেকশান বা ইউরিন রিলেটেড বা ওই জায়গাতে কোনো রকম কোনো ইচিং বা কোনো রকম কিছু প্রবলেম হচ্ছে তাদেরকে বলবো ডক্টর অ্যাডভাইস নিতে, কারণ এখানে সেটাই হচ্ছে। অনেকে ব্ল্যাক ম্যাজিকের কারণেও না প্রবলেম ক্রিয়েট হচ্ছে এবং আপনাদের কিন্তু বেশ কিছু পয়সা কিন্তু খরচ হবে, কারণ শত্রুরা কিন্তু আপনাদের উপর উঠে পড়ে লেগেছে। যারা বিবেক বিক্রি করে দিয়েছে সেই সমস্ত শত্রুরা, বিবেক বিক্রি করা মানুষগুলো কিন্তু আপনাদের উপর উঠে পড়ে লেগেছে যাতে আপনাদের কিন্তু হেলথের প্রবলেম হয়। ওকে, এবং আপনাদের বর্তমানে যদি কিছু বেবি থেকে থাকে, কারো কারো বেবি, বেবির হেলথের একটু খেয়াল রাখবেন, কারণ এখানে শত্রুরা কি করছে, তন্ত্রমন্ত্র ক্রিয়া করছে, বেবির উপর কিন্তু অ্যাটাক করছে। ওই যে বলে না কান টানলে মাথা আসে, কারণ জানে আপনার বেবির উপর যদি অ্যাটাক করা হয় তখন ওই কানটা টানা হবে, মাথাটা অলরেডি চলে আসবে, ঠিক আছে? নয় আপনি তখন অটোমেটিক্যালি বেবির কথা ভেবে বেবির জন্য চিন্তা ভাবনা করে ডিভোর্স নোটিশ দিয়ে দেবেন বা ডিভোর্সের কথা ভাববেন। ওকে, আর অনেকের কিন্তু ফ্যামিলিতে এটাও হচ্ছে বেবি হচ্ছে না ব্ল্যাক ম্যাজিকের কারণে। ওকে, মানে শত্রু এমনই কিছু করে রেখেছে যার জন্য বেবি আপনাদের হয়তো রিপোর্ট ভালো আসছে, সব ঠিকঠাক আসছে, হাজব্যান্ডের রিপোর্ট ঠিক আছে, ওয়াইফের রিপোর্ট ঠিক আছে, কিন্তু তার সত্ত্বেও বেবি আসছে না, কারণ এখানে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে। ফার্স্টেই কিন্তু the devil card চলে এসেছে, এগুলো কিন্তু দেখাচ্ছে ব্ল্যাক ম্যাজিকের কারণে এগুলো হচ্ছে। এবং শত্রু বা যারা বিবেক বিক্রি করে দিয়েছে তারা কিন্তু ব্ল্যাক ম্যাজিক করছে আপনাদেরকে এরকম হ্যারাসমেন্টগুলো করার জন্য। ওকে, এবং আপনি যতই ভালো খাবেন, ভালো পরবেন, ভালো মাখবেন, আপনার কিন্তু মানসিক শান্তি থাকবে না। আপনার মানসিক শান্তি যাতে বিঘ্নিত হয় সেই জন্য কিন্তু তন্ত্রমন্ত্র ক্রিয়া কিন্তু চলছে। ওকে, আপনি যখনই সুখময় জীবনযাপন করবেন তখনই কিন্তু আপনার কোথাও না কোথাও আবার উপর থেকে নিচে নামবেন ব্ল্যাক ম্যাজিকের কারণে। ওকে, আচ্ছা, কি কি ডেট অফ বার্থগুলো এসেছে একটু বলে দিই। পনেরো এসেছে, তিন এসেছে, এক এসেছে, উনিশ এসেছে, তিন বার আরেকবার রিপিট হয়েছে, নয় এসেছে, আচ্ছা ছয় এসেছে, দশ এসেছে, দশ এসেছে, এক এসেছে। এই ডেট অফ বার্থগুলো কিন্তু এসেছে। ওকে, আচ্ছা তেরো আবারও এসেছে, চার, তার মানে তেরো ডেট অফ বার্থ হবে, অনেকের ডেট অফ বার্থ চারও হবে। আচ্ছা, নামের প্রথম অক্ষর কি কি আসছে সেটা একটুখানি বলে দিই। কে, আচ্ছা, মানে আপনারও ডেট অফ বার্থ, মানে আপনারও হচ্ছে নামের প্রথম অক্ষর এগুলো হতে পারে এবং আপনার শত্রুরও হচ্ছে নামের প্রথম অক্ষর এগুলো হতে পারে। Okay, K, C, R, T, S, okay, B, U, P, J, K. B আবারও এসছে, পি আবারও এসছে, জে, কে এগুলো বারবার এসছে, বি, বি প্রচুর এসেছে, পি প্রচুর এসেছে, জে, কে এগুলো প্রচুর পরিমাণে এসছে, সি, আর, টি, এস এগুলো এসেছে, ঠিক আছে। আচ্ছা, রাশি কি কি এসেছে? আপনারও রাশি হতে পারে বা আপনার শত্রু রাশি হতে পারে। কুম্ভ রাশি, তুলা রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, মীন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এগুলো কিন্তু হচ্ছে, এই রাশিগুলো কিন্তু এসেছে। আচ্ছা, আপনাদের কি কি প্রবলেম হতে পারে? বর্তমানে অনেকের না মঙ্গলের দশা চলছে, ওকে, যারা দশা মহাদশা জানেন বা অ্যাস্ট্রোলজির কাছে গেছেন, অ্যাস্ট্রোলজির ব্যাপারটা একটু একটু বোঝেন, অনেকের কিন্তু মঙ্গলের মহাদশা চলছে, অনেকের কিন্তু বৃহস্পতিরও মহাদশা চলছে, কিন্তু বৃহস্পতির মহাদশায় আপনি সুখ অনুভব করছেন, কিন্তু তার সত্ত্বেও ব্ল্যাক ম্যাজিকের কারণে কিন্তু মানসিক শান্তি পাচ্ছেন না। আর যাদের মঙ্গলের মহাদশা চলছে তাদের কিন্তু ম্যারিড লাইফ কিন্তু প্রবলেম হচ্ছে। আর অনেকের ডেট অফ বার্থ কিন্তু নয়, যাদের ডেট অফ বার্থ নয় তাদের কিন্তু ব্ল্যাক ম্যাজিকের কারণে কিন্তু ম্যারিড লাইফ প্রচণ্ড পরিমাণে কিন্তু ডিস্টার্ব হচ্ছে, ওকে। আচ্ছা, আর অনেকের সানেরও মহাদশা চলছে, অনেকের সানেরও মহাদশা চলছে, এখানে দেখাচ্ছে সান দুবার এসছে, জুপিটার বেশি এসছে, মা সানেরও মহাদশা চলছে, এবং যাদের সানের মহাদশা চলছে সেখান থেকে কিন্তু সন্তান লাভে কিন্তু বাধা সৃষ্টি হচ্ছে এই ব্ল্যাক ম্যাজিকের কারণে, ঠিক আছে। আপনাদের কিন্তু পজিটিভ ভাবটা আছে, সানের মহাদশায় পজিটিভিটি থাকে, ঠিক আছে, কাজের স্পিড থাকে, সূর্য আমাদেরকে অনেক পজিটিভিটি দেয়, কিন্তু অনেকের কিন্তু সন্তান প্রাপ্তিতে বাধা হচ্ছে এই ব্ল্যাক ম্যাজিকের কারণে, কারণ শত্রু কিন্তু বারবার এই তন্ত্রমন্ত্র ক্রিয়া করছে, ব্ল্যাক ম্যাজিকগুলো করছে, আপনাদের লাইফে এই সমস্যাগুলো ক্রিয়েট করছে, ওকে। আচ্ছা, অনেকের কিন্তু ভেনাসের মহাদশা চলছে, ভেনাসের মহাদশায় কী হয়, লাক্সারিয়াস লাইফ লিড করা হয়। ভেনাস যখন আমাদেরকে পজিটিভ দেয় তখন আমাদের কিন্তু ভালো থাকে, ম্যারিড লাইফও ভালো থাকে, কিন্তু তন্ত্রমন্ত্র ক্রিয়া থাকার জন্য ভেনাসকেও, ভেনাসেরও বারোটা বাজিয়ে দিচ্ছে, ওকে। এবং আপনাদের সেক্সুয়াল পার্টেও কিন্তু ইনফেকশান, ইউরিন ইনফেকশান, ইচিং হওয়া বা আরও আদার্স কিছু প্রবলেম কিন্তু হচ্ছে এবং ফিজিক্যাল অ্যাটাচমেন্ট তৈরি করতেও কিন্তু অনেকের প্রবলেম ক্রিয়েট কিন্তু হচ্ছে, এখানে কিন্তু সেটা দেখাচ্ছে। ভেনাসের মহাদশা চললেও কিন্তু এই প্রবলেমগুলো কিন্তু ক্রিয়েট হচ্ছে শুধুমাত্র ব্ল্যাক ম্যাজিকের জন্য। এবং এখানে ওভারঅল যে কার্ডগুলো এসেছে সেই কার্ডগুলোর এখানে এমন একটা জিনিস আসছে, তন্ত্রমন্ত্র ক্রিয়া করার জন্য আপনারা না হাজব্যান্ড ওয়াইফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা শাশুড়ি বৌমা দুজনে দুজনের প্রতি না খুব এগ্রেসিভ হয়ে যাচ্ছেন। মানে সামান্য সামান্য ব্যাপার না যুদ্ধ চালিয়ে নিচ্ছেন, যেখানে হয়তো চুপ করে থাকলে, মাথাটা ঠান্ডা করে রাখলে হয়তো দু ঘন্টা পরে হয়তো সেই প্রবলেমটা সলভ আউট হয়ে যায়। কিন্তু আপনারা কি করছেন, প্রচণ্ড পরিমাণে এই ব্ল্যাক ম্যাজিকের জন্য কিছু প্রচুর পরিমাণে ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন। হয়তো যে বিষয়টা নিয়ে রাগের কোনো কারণই নয়, যে বিষয়টা নিয়ে রাগ করার মতো জায়গায় নেই, সেই বিষয়টা নিয়ে রাগ এসে যাচ্ছে। একবার হয়তো হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন, একবার হয়তো আপনার হাজব্যান্ডের সাথে আপনার ওয়াইফের সাথে ভালোভাবে কথা বলছে, আবার দেখুন কিছুক্ষণ পরে গিয়ে আবার আপনার ওয়াইফ আপনার সাথে আর কথা বলছে না, আপনার ওয়াইফ আপনার আর ফোন রিসিভ করছে না, আপনার ওয়াইফ আপনাকে ব্লক করে দিচ্ছে। যে মানে কথা বলছিল, মেসেজ করছিল, সেও আবার টোটালি সেই জিনিসটাকে বন্ধ করে দিচ্ছে। এটা ওভারঅল কিন্তু শুধুমাত্র ব্ল্যাক ম্যাজিক করে কিন্তু এই ওভারঅল ব্যাপারটাকে কিন্তু বারোটা কিন্তু বাজিয়ে দিচ্ছে, বুঝতে পেরেছেন? যার ফলে কিন্তু যে মানুষটা একটা সময় আপনাকে ছাড়া কিছু বুঝতো না, যে মানুষটা আপনাকে ছাড়া কিছু বুঝতো না, আপনি তার কাছে অল ইন অল, যে মানুষটা আপনার একটুখানি কথাতে আপনাকে আঁকড়ে ধরতো, সেই মানুষটাই আজকে আপনাকে বলছে আমার ডিভোর্স চাই। মানে যে মানুষটা ডিভোর্স চায়নি কখনো, যে মানুষটা আপনাকে ছেড়ে যেতে চায়নি, সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে হয়, আর শাশুড়ি বৌমার মধ্যেও হচ্ছে, যে শাশুড়ির সঙ্গে হয়তো বৌমার খুব ভালো সম্পর্ক, বা বৌমাও শাশুড়ি মাকে খুব ভালোবাসে, শাশুড়ি মাও বৌমাকে খুব ভালোবাসে, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের দরুন কি হচ্ছে, সে তাকে সহ্য করতে পারছে না, ও ওকে সহ্য করতে পারছে না। এবং যার ওয়াইফ যে হাজব্যান্ড ছাড়া কিছু বুঝতো না, সে বর্তমানে সেই ওয়াইফই বলছে আমি তোমার সঙ্গে থাকবো না। বা যে হাজব্যান্ড তার ওয়াইফকে এত যত্ন আত্তি করেছে, ওয়াইফ ছাড়া কিছু বুঝতো না, সেই হাজব্যান্ডটাও আজকে বর্তমানে দাঁড়িয়ে বলছে আমি তোমার সঙ্গে থাকতে চাই না, আমি তোমার থেকে ডিভোর্স নিতে চাই। শুধু কিন্তু ওভারঅল ব্ল্যাক ম্যাজিকের কারণেই কিন্তু হচ্ছে। আর ওভারঅল দুজনের মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে পেন হচ্ছে, মাথার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে পেন হচ্ছে। অনেকের ডেট অফ বার্থ কিন্তু আট, অনেকের ডেট অফ বার্থ কিন্তু ষোলো, অনেকের ডেট অফ বার্থ হচ্ছে সাত, বুঝতে পেরেছেন? অনেকের কেতুর মহাদশা চলছে, যার জন্য এই যে কেতুর কার্ড, যে কেতুর মহাদশা চলছে, যার জন্য কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না। আর অনেকের স্যাটার্ন চলছে, আর ঢাইয়া চলছে, সাড়ে সাতি চলছে বা তৃতীয় চরণ চলছে, যার জন্য ডিভোর্সের জায়গাটা স্ট্রং। যাদের ঢাইয়া, সাড়ে সাতি বা তৃতীয় চরণ তাদের কিন্তু ডিভোর্সের জায়গাটা প্রচণ্ড পরিমাণে স্ট্রং হয়েছে। অনেকের কেতুর মহাদশা চলছে, যার ফলে কি হচ্ছে না সঠিক সিদ্ধান্ত কিন্তু নিতে পারছেন না বলেই কিন্তু ডিভোর্সের জায়গা বা নো কন্ট্যাক্টের জায়গাটা কিন্তু স্ট্রং হয়ে যাচ্ছে। কালকে একটা দাদাভাইয়ের কুষ্টি করলাম, মেয়েটির চাটেও রয়েছে, মেয়েটি মায়ের কথা শোনে, আর ছেলেটির চাটেও রয়েছে, ছেলেটি মায়ের কথা শোনে। তো আমি অনেকটা পরে তাকে ওনাকে রিপ্লাই দিয়েছি। তা ওনাকে আমি একটা কথাই বললাম, তন্ত্র মন্ত্র ক্রিয়া সমস্ত কিছু বাদ দিন, আপনি আপনার ওয়াইফের সাথে বসে কথা বলুন এবং দুটো পরিবারেই মায়ের কথা শোনা বন্ধ করুন। মানে ওয়াইফটাও তার মায়ের কথা শুনে প্রবলেম ক্রিয়েট করে, আর ছেলেটিও মায়ের কথা শুনে প্রবলেম ক্রিয়েট করে। আমি তখন বললাম আপনি আগে স্বীকার করুন আমি যেটা বলছি সেটা ঠিক বলছি না ভুল বলছি। আপনিও কিন্তু আপনার মায়ের কথা শুনেই কিন্তু প্রবলেম ক্রিয়েট করছেন, আর মেয়েটিও কিন্তু মেয়েটার মেয়েটার মায়ের সমস্ত কথা শোনে, কারণ আপনাদের দুজনের জন্ম ছক কিন্তু এটাই বলছে। এদিকে কিন্তু জটক বিচারে কত পেয়েছে জানেন? জটক বিচারে পেয়েছে টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ, মানে চব্বিশ পয়েন্ট পাঁচ জটক বিচারে পেয়েছে। কিন্তু তাদের প্ল্যানেটে এরকম হয়ে রয়েছে, মেয়েটি তার মায়ের কথা শুনবেই, মা তাকে বুদ্ধি দিচ্ছে, এবং ছেলেটিও ছেলেটির মায়ের কথা শোনে। আমি তাদেরকে দুজনকে একটা কথাই বললাম যে কোনো তন্ত্র মন্ত্র ক্রিয়া কোনো স্টোন, দুজনে বসে শুধু জাস্ট কথা বলুন। তো এরকম অনেকেরই হচ্ছে হয়তো ওই দাদা ভাইয়ের মতো। কালকেই এটা করেছি, কালকেই আটটার সময় ওনাকে ফোন করে এগুলো জানানো, উনি স্বীকারও করেছেন যে হ্যাঁ আপনি যেটা বলছেন সবটাই ঠিকই বলছেন। তো এই সমস্ত জিনিসগুলো করবেন না, নিজেদের মধ্যে সংসার ভাঙতে দু সেকেন্ড সময় যায় না, ঠিক আছে, কিন্তু সংসার গড়তে অনেকটা সময় যায়। তাই সংসার ভাঙার পক্ষপাতিত্ব আমি নেই। তাই বাই হার্ট আমার কাছে যদি কোনো ক্লায়েন্ট আসে তো আমি জান প্রাণ লাগিয়ে দিই একটা সংসারকে জুড়ে জোড়ানোর জন্য, ঠিক আছে। হয়তো অনেক সময় হয়তো ক্লায়েন্টের উপর আমি বকাবকিও করি, কেন এটা করেছেন এই করেছেন, বাট জান প্রাণ লাগিয়ে দিই, কারণ সংসার ভেঙে দেওয়াটা খুব সুখময় জিনিস নয়। সংসার কোনো মানুষের সংসার গড়ে দেওয়াটাই হচ্ছে খুব আনন্দের বিষয়। তাই যারা সংসার ভাঙছেন তাদেরকে রিকোয়েস্ট করবো, অন্যের সংসার ভাঙবেন না। কারণ আজকে আপনি সেই বলে না ঘুঁটে পড়ে গোবর হাসে, আজকে যার আপনি সংসার ভাঙছেন একদিন সেই ছুরি আপনার কাছেই ব্যাক করবে। তাই যখন আমিও ট্যারো নিয়ে বসি, অ্যাস্ট্রোলজিক্যাল ছক নিয়ে বসি, জান প্রাণ লাগিয়ে দিই দুটো মানুষকে এক করে দেওয়ার জন্য। তাই যারা সংসার ভাঙছেন তাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, সংসার ভাঙতে যাবেন না, সংসারটা গড়ে দেওয়ার চেষ্টা করুন।